দেশবাসীর কাছে আমরা এই বিষয়টি নিয়ে ক্ষমা চাচ্ছি। আপনারা অনেক মিডিয়া এটা প্রচার হয়ে গিয়েছে, দয়া করে কন্ট্রোভার্সি তৈরি করবেন না। যখন আমাদের বারাসাত ব্যারিকেড টু মহাখালী ঘোষণা করা হয়, চার দিন আগে থেকে শুরু করে প্রত্যেকটি প্রশাসন, ডিজিএফআই থেকে শুরু করে রাষ্ট্রের প্রত্যেকটি দায়িত্ববান কর্মকর্তা বিষয়টি জানে। কিন্তু দুঃখের বিষয় হলো তারা সবকিছু জেনেও আমাদের এগারোটার সময় কর্মসূচি পালন করার কথা, সে সময় তারা ট্রেন ছেড়ে দেয়। এবং মহাখালী যখন সেই পয়েন্টে চলে আসে তখন আমাদের ওখানে অবস্থান করছিল চার হাজার শিক্ষার্থী। এই মোমেন্টে ট্রেনের গতি বাড়িয়ে দেওয়ার কারণে পাশে যারা অবস্থান করছিল তারা ছুটে ছুটে চারদিকে পড়ে যায় এবং আমাদের সাধারণ শিক্ষার্থী বারো জন আহত হয়। বারো জন আহত হওয়ার কারণে সেখানে যারা আহত হয়েছিল ওখান থেকে হয়তোবা দুই একজন ক্ষোভ প্রকাশ করেছে এবং তারা ঢিল ছুড়েছে। আপনারা এটাকে বিরোধী দিকে নিয়ে যাবেন না। এবং এখানে আহামরি এমন কোনো সিদ্ধান্ত আসেনি আমাদের তিতুমীর ঐক্য থেকে বা তিতুমীর ক্যাম্পাস থেকে ঘোষণা আসেনি আমরা ট্রেনে আক্রমণ করব। আপনারা এই ইতিপূর্বেও অনেকগুলো নিউজ মিডিয়া এটি ঘোষণা করেছেন। আমরা সেই পরিবারের সাথে যোগাযোগ করেছি এবং কন্টিনিউ রয়েছে তাদের সেবা, তাদের চিকিৎসা নিয়ে আমরা কথা বলতেছি। আপনারা এটা প্রচার করবেন এবং আবারও দেশবাসীর কাছে আমরা এই বিষয়টি নিয়ে ক্ষমা চাচ্ছি। যারা এটিকে বাড়াবাড়ি করছেন, ইতিমধ্যেই প্রেস রিলিজ করেছেন যে তিতুমীর সন্ত্রাসী বাহিনীর সাথে সে সন্ত্রাসী বাহিনীর এটাকে ট্রেনে আক্রমণ হয়েছে, এই বিষয়টি উইথড্র করে নেবেন। এখানে কোনো সন্ত্রাসী সংগঠন নেই, এটা তিতুমীরের সাধারণ শিক্ষার্থীদের দাবি এবং প্রাণের দাবি, পরিষ্কার করে দেওয়া।